গাছের পাকা আম সব ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে নিতে পারো এইরকম মজাদার টক ঝাল মিষ্টি পাকা আমের আমসত্ত্ব, যেটা কিন্তু একবার খেলে বারবার খেতে মন চাইবে আর বছর জুড়েও এটা কিন্তু সংরক্ষণ করতে পারবে। নমস্কার বন্ধুরা, welcome to flavour files. আজকে তোমাদের সাথে শেয়ার করছি পাকা আমের আমসত্ত্ব, যেটা কিন্তু আজকে টক ঝাল মিষ্টি তিনটেই থাকবে। তো আজকের এই আমসত্ত্বটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় 1 কেজিরও বেশি পাকা আম। প্রথমে আমের এই মুখটাকে একটু কেটে নিচ্ছি, এর ফলে আমে চাপ দিতেই কিন্তু আমের আঁটি সমেত রসটা পুরোটাই বেরিয়ে আসবে। আর আমি যেহেতু 1 কেজি আমের তৈরি করছি, তোমরা চাইলে সারা বছর যদি সংরক্ষণ করতে চাও তোমাদের প্রয়োজন মতো পাকা আম নিয়ে নেবে। এবার আমগুলোকে আমি হাতের সাহায্যে চাপ দিয়ে কিন্তু আঁটি সমেত রসটাকে নিংড়ে নিচ্ছি। তবে তোমরা যদি এই কাজটা হাত দিয়ে করতে না চাও তাহলে কিন্তু আমগুলোকে কেটে নিয়ে বা আমের শাঁসটাকে বের করে ব্লেন্ডারের জাগে ভরে দিয়ে এটাকে জুস করে নিতে পারো। আমি হাত দিয়েই আমের আঁটি সমেত রসটাকে খুব ভালো করে নিংড়ে স্মুথ করে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে খুব ভালো করে আমের এই রসটাকে স্মুথ করে ছেঁকে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে কিন্তু শাঁস আছে, তো সেই শাঁসটাকে কিন্তু নেওয়া যাবে না, তাই আমি একটা ছাঁকনি দিয়ে এই জুসটাকে ছেঁকে নিয়েছি। অনেকটা জুস হয়ে গেছে। তো এবার যেহেতু এই আমের রসটা কিন্তু ভীষণ পাতলা হয়ে আছে, তো এটাকে একটু আমি ঘন করে নেব, যার জন্য কড়াতে এই আমের রসটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এবার এই রসের মধ্যে আমাদের দিতে হবে চিনি। আর এই চিনির পরিমাণটা কিন্তু আমি পরিমাণের তুলনায় একটু কম রেখেছি, কারণ এই আমগুলো ভীষণ মিষ্টি ছিল, মানে অলরেডি এটা এতটাই মিষ্টি যে চিনিটা আমি ব্যালেন্স মতো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের স্বাদ মতো চিনিটা দিতে পারবে। তারপর এর মধ্যে আমি দিয়েছি 1 চামচ বিট লবণ, আর ঝাল ঝাল যেহেতু আমি রাখবো বললাম, তাই এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। তোমরা চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারো, আর নাও দিতে পারো যদি মনে করো যে ঝাল খাবে না, শুধু মিষ্টি রাখবে আমসত্ত্বটা, তাহলে কিন্তু লঙ্কা গুঁড়োটা এড়িয়ে যাবে। তো এই আমের রসটাকে আমি 10 থেকে 15 মিনিট মতো লো টু মিডিয়ামে রেখে ফুটিয়ে আর একটু ডিপ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা ডিপ হয়েছে এটা। তো এবার এটাকে আমি একটা ডিশে সেট করব, যার জন্য আমি একটা স্টিলের ডিশে একটু তেল মাখিয়ে নিয়েছি। তোমরা যাতে এই আমসত্ত্বটাকে সেট করবে তো সেটাতে একটু তেল মাখিয়ে নেবে। এবার এটার মধ্যে আমি ডিশের মধ্যে আমসত্ত্বটাকে চাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। আর লক্ষ্য রাখবে যেন এতে বাবলস না থাকে, তার জন্য একটু ঠুকে ঠুকে, মানে ডিশটাকে একটু ঠুকে নেবে। তো এবার এটাকে আমি সূর্যের আলোতে 2 থেকে 3 দিনের রোদে শুকনো করে নিয়েছি। আর একটা জিনিস যেটা হচ্ছে যে আমসত্ত্বটা কিন্তু একদিনের রোদেতেও শুকনো হয়ে যেতে পারে, সেটা রোদের তাপের ওপর নির্ভর করছে। আমাদের এখানে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে এখন, তাই 2 থেকে 3 দিন সময় লেগে গেছে।
মানে এই আমসত্ত্বটা রোদে দিচ্ছি আর একবার করে নামিয়ে নিতে হচ্ছে, মানে খুব একটা ভালোভাবে রোদ পাইনি, তাই একটু বেশি দিনই সময় লেগেছে। তোমাদের কিন্তু এটা একদিনেও হয়ে যেতে পারে, সূর্যের তাপ যেভাবে লাগবে আর কি। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে কত ভালোভাবে ডিশ থেকে এটা উঠে গেছে। ডিশে কিন্তু একটু আমসত্ত্ব ধরে নেই, খুব সহজেই কিন্তু টান দিলেই উঠে আসছে। তোমাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর দেখতে লাগছে রোলিং করার পর। দেখো যেন মনে হচ্ছে যে কিনে নিয়ে এসেছি, আর এটা খেলে তো একদমই বোঝা যাবে না যে দোকান থেকে নিয়ে এসেছো না বাড়িতে তৈরি করেছো। তাহলে পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে এবছরে একবার এইভাবে আমসত্ত্বটা বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।